সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভবত এই সময়ের সবচেয়ে অত্যাবশ্যকীয় একটা বিশ্লেষণ নিয়ে। বন্ধুরা, ইতিহাস কি আবার ফিরে আসে? উনিশশো একাত্তর সালে আমরা যে বর্বরতা দেখেছি, পরাধীনতার শৃঙ্খল দেখেছি, দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এসে কি আমরা সেই একই চিত্র ভিন্ন মোড়কে দেখছি না? আজ জাতির সামনে দিনের আলোর মতো পরিষ্কার এটা একটা সত্য উন্মোচিত হয়েছে। পাঁচই আগস্ট যা ঘটেছিল তা কি আমরা সত্যি গণ অভ্যুত্থান বলতে পারি, নাকি সেটা ছিল স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে সুগভীর এক মেটিকুলাস ডিজাইনের বাস্তবায়ন এবং ভয়াবহ এক সন্ত্রাসী হামলা? আজকের এই ভিডিওতে আমরা আবেগের বশবর্তী না হয়ে বরং দলিল, দস্তাবেজ এবং পনেরো মাসের নির্মম বাস্তবতার আলোকে প্রমাণ করব কেন এই মুহূর্তে বাংলাদেশ awami league এর নেতৃত্বে প্রবাস সরকার গঠন করা অপরিহার্য, কেন দেশ রক্ষার আরেকটি সশস্ত্র মুক্তিযুদ্ধ কোনো বিকল্প নেই। শুরুতে ফিরে যাই সেই পাঁচই আগস্টের কালো অধ্যায়ে। সেদিন যা ঘটেছিল তা কোনো সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত জাগরণ ছিল না, বরং সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে একটি রাষ্ট্রকে ধ্বংস করার ব্লুপ্রিন্ট বাস্তবায়ন করা হয়েছিল। এর পিছনে কলকাঠি নেড়েছেন dr yunus এবং তার সাম্রাজ্যবাদী প্রভু আমেরিকা এবং তার ডিপ স্টেট। ক্লিন্টন ফাউন্ডেশনের ইউনূসের বক্তব্য পরবর্তী ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলেই এর চাক্ষুষ প্রমাণ মিলে। সেই সময় sheikh hasina সরকারের বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছিল, আজ পনেরো মাস সাধারণ মানুষের হারে হারে টের পাচ্ছে সেগুলো ছিল নির্জলা মিথ্যা সাজানো নাটক। অথচ সেই নাটকের বলি হয়ে আজ বাংলাদেশ এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আসুন একটু আইনের দৃষ্টিতে তাকাই। বর্তমান যে অন্তর্বর্তী সরকার বা ইন্টারিম সরকার ক্ষমতায় রয়েছে, বলা হচ্ছে তারা সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্স দ্বারা গঠিত। কিন্তু আপনারা কি জানেন এর কোনো দালিলিক প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি? সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চে বসে এমন কোন রেফারেন্স দিয়েছে তার কোনো সত্যতাই পনেরো মাসেও কেউ দেখাতে পারেনি। সবচেয়ে বড় কথা, সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী sheikh hasina কি পদত্যাগ করেছিলেন? না, তিনি করেননি। রাষ্ট্রপতি বা বর্তমান ইউনূস সরকার কেউ শেখ হাসিনার পদত্যাগ পত্র জনগণের সামনে উপস্থাপন করতে পারেননি। সংবিধানে অত্যন্ত স্পষ্ট, পরবর্তী সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত এবং নতুন প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা হস্তান্তর করা না পর্যন্ত পূর্ববর্তী প্রধানমন্ত্রী বহাল থাকবেন। সেই হিসাবে আন্তর্জাতিক আইন এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী sheikh hasina এখনো বাংলাদেশের একমাত্র বৈধ প্রধানমন্ত্রী। পাঁচই আগস্ট তিনি দেশ ত্যাগ করেছিলেন কেন? কারণ তিনি চেয়েছিলেন লাশের মিছিল বন্ধ করতে। তিনি চেয়েছিলেন তার উপস্থিতির কারণে যেন আর কোনো মায়ের বুক খালি না হয়। তিনি সরে গিয়েছিলেন দেশের স্বার্থে, ক্ষমতার লোভে নয়। কিন্তু সেই ত্যাগের প্রতিদান কি জাতি কিভাবে দিচ্ছে? গত পনেরো মাসে বাংলাদেশ যেন আইয়ামে জাহিলিয়াতের অন্ধকার যুগে প্রবেশ করেছে। পাঁচই আগস্ট পর থেকে awami league এর নাম নেওয়াটাই যেন এদেশে অপরাধ হয়ে দাঁড়িয়েছে। সভ্য সমাজে চিন্তা করা যায়, শুধু রাজনৈতিক মতাদর্শের কারণে মানুষকে পিটিয়ে মারা হচ্ছে, জ্যান্ত পুড়িয়ে মারা হচ্ছে। পরিসংখ্যান শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। গত পনেরো মাসে মব জাস্টিসের নামে পিটিয়ে পুড়িয়ে বাড়িঘরে আগুন দিয়ে হাজারে হাজারের বেশি নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। জেলখানা যা হওয়ার কথা ছিল সংশোধনাগার, সেখানে পুলিশ বা নিরাপত্তা হেফাজতে প্রতি মাসে গণ করে নেতাকর্মীকে হত্যা করা হচ্ছে, আর নদীর পাড়ে ঝোপঝাড়ে প্রতিদিন তিন থেকে চারটি করে অজ্ঞাত লাশ পাওয়া যাচ্ছে। খোঁজ নিয়ে দেখুন, এরা প্রত্যেকেই প্রান্তিক বা তৃণমূল awami league এর কর্মী। গ্রেপ্তার করা হয়েছে পাঁচ থেকে ছয় হাজার ছয় লক্ষ নেতাকর্মী। এদের অপরাধ কি? এদের অপরাধ, এরা অপরাধ, এরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, এরা অপরাধ, এরা জয় বাংলা স্লোগান দেয়। আজ এই পিশাচ ইউনূস সরকার দমন নিপীড়নের প্রতিটি কোণ যেন মৃত্যু পরিণত রূপান্তরিত হয়েছে। শুধু কি রাজনৈতিক হত্যা? না, আজ দেশের প্রতিটি মানুষ, সে শিশু হোক, বৃদ্ধ হোক কিংবা নারী, কেউ নিরাপদে নেই। তাই প্রতিদিন খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি, এমনকি নিত্যদিনের সঙ্গী। মানুষের জীবন ওষ্ঠাগত, অর্থনৈতিকভাবে দেশটা আজ দেউলিয়া হওয়ার পথে। sheikh hasina র আমলে যে জিডিপি ছয় দশমিক সাত শতাংশের উপরে ছিল, আজ মাত্র তিন দশমিক দুই এর এসে ঠেকেছে। গত পনেরো মাসে দেশে কোনো বিদেশি বিনিয়োগ আসেনি, প্রায় চারশো গার্মেন্টস কারখানা বন্ধ হয়েছে, বেকার হয়েছে পঁয়ষট্টি লক্ষ শ্রমিক, চাকরিজীবী। একবার ভাবুন, এই পঁয়ষট্টি লক্ষ পরিবারের হাড়িতে আজ চাল নেই, তাদের সন্তানের মুখে কোনো খাবার নেই, চারিদিকে শুধু অভাব আর হাহাকার, দুর্ভিক্ষ আর দরজায় কড়া নড়ছে। ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না, সাধারণ মানুষের বাজারে যেতে ভয় পায়, মানুষের ক্রয় ক্ষমতা এতটাই কমেছে যে বেঁচে থাকাটাই এখন বিলাসিতা মনে হচ্ছে। আজ দেশের ষাট শতাংশ মানুষ যারা হয়তো একদিন বিভ্রান্ত হয়েছিলেন, তারা এখন বুক চাপড়ে বলছে, আগেই ভালো ছিলাম, sheikh হাসিনাই ভালো ছিল। এই সত্যটা ইউনূস সরকারের ভিত নাড়িয়ে দিয়েছে, আর তাই তারা আরো বেশি হিংস্র হয়ে উঠেছে। এখন প্রশ্ন হলো, এই ক্রান্তি লগ্নে awami league কি করেছে? গত পনেরো মাসে awami league কর্মীদের রক্ষায় বা দল রক্ষায় কি পদক্ষেপ নিয়েছে? সত্যি বলতে দৃশ্যমান তেমন কিছুই করা সম্ভব হয়নি। কেন? কারণ সরকার, আদালত আইনকে কুক্ষিগত, awami league কে অঘোষিত নিষিদ্ধ করা হয়েছে, চাইলে কোনো আইন সহায়তা দেওয়া যাচ্ছে না, কারণ আইনজীবীরাও আজ নিরাপদ নয়। কিন্তু বন্ধুরা, হাত পা গুটিয়ে বসে থাকলে কি চলবে? যে দল এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছিল, যে দল, সেই দল কি এই চোখের সামনে ধ্বংস হতে দেখব? না, সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, সময় এসেছে উনিশশো একাত্তর সালের নির্দেশনার দিকে তাকানোর। আজকের বাস্তবতা বলছে, সাধারণ রাজনীতি বা গণতান্ত্রিক উপায়ে এই ফ্যাসিস্ট, এই জেঁকে বসা বিদেশি দোসরদের সরানো সম্ভব নয়, কারণ তারা কোনো নিয়মের তোয়াক্কা করে না। তারা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আর যুদ্ধের জবাব যুদ্ধ দিয়ে দিতে হয়। দেশের মানুষ মনে করে awami league এর সামনে এখন একটাই পথ খোলা, আর সেটি হলো আরেকটি মুক্তিযুদ্ধ। দেশের আপামর জনতা মনে করে এই মুহূর্তে awami league এর শীর্ষ নেতৃত্বের প্রধান দায়িত্ব হলো তাৎক্ষণিক প্রবাসে একটি সরকার ইন এক্সাইল বা প্রবাসী সরকার গঠন করা। উনিশশো একাত্তর সালে যেভাবে মুজিবনগর সরকার গঠিত হয়েছিল, ঠিক সেভাবে, যেহেতু sheikh hasina এখনো বৈধ প্রধানমন্ত্রী এবং তার নেতৃত্বেই এই সরকার পরিচালিত হবে। যারা দেশে বন্দী আছেন সেই মন্ত্রীদের বাদ দিয়ে বা তাদের নাম রেখেই মন্ত্রিপরিষদ সচল করতে করা যেতে পারে। বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা বাংলাদেশি কমিউনিটি এবং কূটনীতিক চ্যানেলগুলোকে কাজে লাগিয়ে সরকারের আন্তর্জাতিক আন্তর্জাতিক কার্যক্রম পরিচালনা করা।
শুধু সরকার নয়, মানুষ মনে করে সরকার গঠন করলেই হবে না, প্রয়োজন সশস্ত্র প্রস্তুতির। শুনতে খুব কঠিন শোনাচ্ছে, কিন্তু পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন অস্তিত্ব রক্ষার লড়াইয়ে অস্ত্র হাতে তুলে নেওয়া একমাত্র ধর্ম হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে পরিকল্পনা হতে হবে সুনির্দিষ্ট, মুক্তাঞ্চল ঘোষণা করা, সুবিধাজনক কোন সীমান্তবর্তী জেলা বা এলাকাকে টার্গেট করে সেখানে হানাদার ও তাদের দোসরদের বিতাড়িত করতে হবে। সেই এলাকাকে মুক্তাঞ্চল ঘোষণা করে প্রবাসী সরকার কার্যক্রম সেখানে স্থানান্তর করতে হবে। জনযুদ্ধ ও যুব সমাজ, দেশের লক্ষ লক্ষ যুবক আজ বেকার, হতাশ, ক্ষুব্ধ। তারা এই অন্যায়ের প্রতিশোধ নিতে মুখিয়ে আছে। যারা উনিশশো একাত্তরের যুদ্ধে অংশ নিতে পারেননি বলে আক্ষেপ করতেন, আজ তাদের সামনে সুযোগ এসেছে দেশ মাতৃকাকে রক্ষা করার। এই যুব শক্তিকে সংগঠিত করে অবশ্যই তাদের কাজে লাগাতে হবে। উনিশশো মিত্র বাহিনীর সহায়তা নিতে হতে পারে। উনিশশো একাত্তর সালে আমরা যেরকম মিত্র বাহিনীর সহায়তা করেছিল, ঠিক আজও আমাদের প্রয়োজন হতে পারে সেই পুরনো বন্ধুদের, কারণ বাংলাদেশ আজ আন্তর্জাতিক সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদের আখড়ায় পরিণত হয়েছে। এই অঞ্চলকে নিরাপদ রাখতে হলে আমাদের মিত্রদের এগিয়ে আসতে হবে এবং বাংলাদেশ সন্ত্রাসী এবং জঙ্গিমুক্ত করতে তাদের দায় রয়েছে। বন্ধুরা, মানুষের এই দাবিগুলো এবং এই কথাগুলো কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়, এটি একটি অস্তিত্বের লড়াইয়ের ডাক। যদি awami league এখন এই যুদ্ধের আয়োজন করতে না পারে, তবে ইতিহাস কোনোদিন এই দল এবং নেতৃত্বকে ক্ষমা না। আমরা দেখছি কিভাবে গত পনেরো মাসে awami league এর ভাই হত্যা করা হয়েছে, কিভাবে আমাদের মা বোনদের সম্মানহানি করা হয়েছে, আর কতদিন আমরা এই দৃশ্য দেখতে থাকবো, আর কত লাশ পড়লে আমাদের ঘুম ভাঙবে। এই রাজাকার সন্ত্রাসী জঙ্গিদের নির্মূল করার কোনো শর্টকাট রাস্তা নেই, একটাই পথ, লড়াই, লড়াই এবং লড়াই। আমি আশা করি মানুষের আশা, এই এই বাণী এবং এই আশাবাণী এবং এই বার্তা awami league এর নীতি নির্ধারকদেরকে কানে পৌঁছাবে। আশা করি তারা সময় উপযোগী সিদ্ধান্ত নিয়ে দেশ ও জাতিকে উদ্ধার করবেন, আরেকটি জনযুদ্ধের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে রক্ষা করবেন। মনে রাখবেন, এবারের সংগ্রাম আমাদের অস্তিত্ব রক্ষার সংগ্রাম। প্রস্তুত হতে হবে, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার সময় এসেছে। সবাই ভালো থাকবেন, সজাগ থাকবেন। দেখা হবে বিজয়ের মিছিলে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।